ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই শুনলাম আজকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন দেখাবেন, কথা কি সত্য নাকি ভাই?
হ্যাঁ, পাইকারি দামে, একদম সত্য।
আবার শুনলাম যে সারা বাংলাদেশে মানে আপনি সীমিত টাকার ভিতরে ফার্নিচার ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, ডেলিভারি করে থাকে।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন। এই জায়গা
লোকেশন হলো আপনার হলো হোসেন মার্কেট, পাঁচগাঁও মসজিদের সামনে।
হোসেন মার্কেট এটা? হ্যাঁ, এখানে আসলে নিতে পারবে, তাও সারা বাংলাদেশে।
হ্যাঁ, হোসেন মার্কেট, হ্যাঁ, মসজিদের সামনে, সারা বাংলাদেশি।
এই পাশে তো একটি লাভ মডেল খাট দেখলাম, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ ভাই, হলো লাভ মডেল, 2 ইঞ্চির ভেতর ডিজাইন ভাই।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ, 2 ইঞ্চির ভেতর। এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস হলো আপনার হলো 14500 টাকা।
14500 টাকা।
জি,
আবার কেউ যদি যোগাযোগ করে ফোন নাম্বার, তাহলে কি কুপন ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট থাকবে।
মানে ফোনের মাধ্যমে কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
আবার পিছনে তো আরেকটি কাঠ দেখলাম, এটা তো লাভ কাঠ নাকি?
হ্যাঁ, পিছনে আরেকটি লাভ খাট। হ্যাঁ, লাভ খাট।
এগুলো তো একদম হাতে ডিজাইন করা,
হ্যাঁ, সব হাতে ডিজাইন করা ভাই,
পাশি পিস নাকি কাঠের?
সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, একদম 2 ইঞ্চির ভেতরে।
সম্পূর্ণ আকাশমণি গাছের এবং 2 ইঞ্চি ভিতর ডিজাইন করা। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 14500।
14500 টাকা।
জি।
ভাই এই পাশে কি ডাইনিং টেবিল দেখলাম ভাই, এটা কি মডেল ডাইনিং টেবিল ভাই?
হ্যাঁ, ডাইনিং টেবিল। এর ভাই নতুন মডেল ডাইনিং টেবিল।
নতুন মডেলের ডাইনিং টেবিল, 6টি চেয়ার থাকবে এবং মাঝখানে গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
হ্যাঁ, 6টি চেয়ার। হ্যাঁ, গ্লাস হবে।
দেখেন চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং নিখুঁতভাবে তৈরি করা, কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, দেখেন,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
ভাই এই পাশে তো সোফা আছে দেখলাম ভাই, এটা কি মডেল সোফা আছে?
হ্যাঁ, সোফা সেট। এটা ভাই একবার নতুন মডেলের সোফা সেট ভাই।
এটা কি লতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, লতা সোফা।
লতা সোফা। এটা কয় সিটের?
আপনার 5 সিটের, 5 সিট।
5 সিটের, সাথে টি টেবিল থাকবে 3টা।
হ্যাঁ, 3টা টেবিল।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
আবার এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এটা কি মডেল খাট ভাই?
হ্যাঁ, খাট। এটা ভাই নতুন মডেলের খাট ভাই, একদম সব আকাশমণি, সব আকাশমণি।
নতুন মডেলের। এগুলা কি কাঠ দিয়ে তৈরি করছেন? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা। আবার পিছনে আরেকটি খাট দেখলাম ভাই, এটা কি ফুল বক্স নাকি ভাই?
এটা ভাই একদম ফুল বক্স, একদম আকাশমণি।
ফুল বক্স। আপনার দুই ভাঙ্গা কি সেম টু সেম থাকবে?
হ্যাঁ, সেম,
দুই ভাঙ্গা থাকবে সেম টু সেম এবং পাশি বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো 38,000 টাকা।
38,000 টাকা। সাথে কুপন ডিসকাউন্ট থাকবে, সরাসরি শোরুমে আসলে এক্সট্রা ভাবে কুপন ডিসকাউন্ট থাকবে।
38,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
এটা হলো ফোনের মাধ্যমে।
হ্যাঁ, ডকুমেন্ট ডিসকাউন্ট ফোনের মাধ্যমে।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি কলসি কাঠ?
হ্যাঁ ভাই, কলসি খাট, 2 ইঞ্চির ভেতরে ভাই, সব হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতরে একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার হলো 14,500।
14,500। এই পাশে তো সেম ডিজাইন আরেকটি কাঠ দেখলাম, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হলো ওই 14,500।
14,500। সাথে সাথে আবার কুপন ডিসকাউন্ট থাকবে। পিছনে তো একটি কাঠ দেখলাম ভাই,
গোপন ডিসকাউন্ট ভাই। এটা আরও নতুন খাট ভাই, নতুন মডেলের, সুন্দর,
নতুন মডেলের খাট, খুব সুন্দর একটি খাট ভাই, একদম হাতে ডিজাইন করে, আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মানে কিং সাইজের ভিতর ডিজাইনটি করা।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, 300। এটা ভাই 16,500।
16,500 টাকা। ভাই এই পাশে তো কিছু ওয়াল চুকে দেখলাম ভাই, এগুলা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, ওয়াল শোকেস, সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আবার এই পাশে তো আরেকটি ওয়াল ছবি দেখলাম ভাই, তিন চাল মডেল।
হ্যাঁ, ওয়াল সুকেস ভাই, 3 চাল, 3 চাল, সব আকাশমণি, আকাশমণি।
এগুলো কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ, এর ভিতরে ডিসকাউন্ট আছে।
এর মধ্যে কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট।
আবার এই পাশে তার টাকা দেখলাম ভাই,
হ্যাঁ, এটাও আপনার লাভ খাট ভাই।
লাভ কাট।
জি, একদম 2 ইঞ্চির ভেতরে ভাই।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি, এটার প্রাইস হলো আপনার হলো 14,500।
এটার প্রাইস কত? 14,500। আবার এই পাশে তার টাকা দেখলাম ভাই, নিউ মডেল, নতুন কাঠ।
এ ভাই, এটা একদম নতুন খাট ভাই। হ্যাঁ, মেশিনে কাটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 16,500।
16,500 টাকা।